আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকে কিছু আপনাদের রিজনেবল কিছু কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টে, যে গিফটের জন্য কাতান শাড়ি দরকার। তো আজকে দিচ্ছি ধামাকা প্রাইস অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিওর কাতানগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা আরও ডিজাইন দেখতে চাইলে দেখাবো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে ডেলিভারি চার্জ আগে দিবেন। আর শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ পিওর ভিতরে, পিওর কাতান শাড়ির ভিতরে এই শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা হালকা লেমন টাইপের কালার, আকাশি লেমন টাইপের কালার। পাটটা দেখেন পিটানো, আঁচলটা টার্সেল সহ, বডিতে মিনা কাজ করা, অল ওভার কাজ করা, সফটের ভিতরে পাড়ের কারুকার্যটা পিটানো পাড়ের ভিতরে, ভিতরটা একবারে পিটানো পাড়ের ভিতরে, একবারে আনকমন শাড়ি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আঁচলটা টার্সেল সহ, এখানে গোল্ডেন আছে, মিষ্টি কালার আছে। আমি আপনাদের সুবিধার্থে মিষ্টিটা এখন দেখাবো খুলে। মিষ্টি কালারটাও যাদের ভাল লাগে নিতে পারেন। সফটের ভিতরে একবারে আনকমন শাড়ি, এগুলো আপনার যেখান থেকে কিনতে যান দুই হাজার বাইশশো টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এই ডিজাইনগুলো সীমিত সময়ের জন্য, স্টক সীমিত সময়ের জন্য, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিবেন, পণ্য হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকায়, একবারে আনকমন পিওর ব্যান সাউথ কাতান বলে, সাউথ বেনারসি কাতান শাড়ি, পিওর আইটেম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মিনা ওয়ার্কের কাজ, কালারগুলো ডিজাইনগুলো, কাজটা দেখেন একটু ব্যতিক্রম কাজ, কোনটার সাথে কোনটা মিলবে না, এক একটা এক এক ধরনের কাজ। ফুলের ডিজাইনটা একটু চেঞ্জিং আছে, কালারগুলো সোভার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। যারা চাচ্ছেন যে আপনারা ভারী জিনিস পরতে পারেন না, একটু সফটের ভিতরে একবার পিটানো, ব্যাক সাইড পিটানো কাতান শাড়ি চান, তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। তো যারা আমাদের শপে আসবেন অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে আসলে আপনারা এসে দেখে পছন্দ করে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যেতে পারবেন। আর কালার যেটা ভালো লাগে যারা অনলাইনে নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করে আসবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।